কে বন্ধু, তোর বউ নাই?
সামনে গিয়া দেখি তুমি ময়দা সুন্দরী, হো মাইয়া, সামনে গিয়া দেখি তুমি ময়দা সুন্দরী, আমি পিছ।
আমার এই সময়গুলো অনেক কষ্টে পার হচ্ছে, আর অন্যদিকে যে যার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে। হায় রে আমার পুরা কপাল। যাই, সামনের দিকে যাই, এখানে বসে থেকে আর কি করব, মন খারাপ করে লাভ কি, একটু ঘুরে আসি।
Bye bye, tata, good bye.
তুমি সামনে দুজনকে দেখতে পাচ্ছি, চেনা চেনা লাগছে, যাই ওদের কাছে যাই। বন্ধুরা কি অবস্থা, কেমন আছিস?
এই তো বন্ধু ভালো, তোর কি খবর?
আমার খবর ভালো না রে বন্ধু।
কেন, কি হয়েছে? এই যে ভাবি কি বাড়িতে মারছে নাকি?
বউ থাকলে নাই বুঝতাম, বউ ধরে মারছে। এ যুগে যার বউ নাই তার কেউ নাই।
কে বন্ধু, তোর বউ নাই?
হ্যালো, আচ্ছা আসতেছি।
কে ফোন দিছিল?
তোর ভাবি ফোন দিছিল। আচ্ছা তাই থাক, যাই।
আচ্ছা বন্ধু থাক, আমার বাড়িতে কাজ আছে, আমি যাই।
বাবা, এই যুগে যার বউ নাই তাকে কেউ দাম দেয় না। ওই দূরে একটা মেয়ে দেখা যাচ্ছে, দেখতে খুব সুন্দর। জীবনে তো একটা মেয়েও পটাতে পারলাম না, যাই দেখি পটাতে পারি কিনা।
সামনে গিয়া দেখি তুমি, সামনে গিয়া দেখি তুমি ময়দা সুন্দরী, হো মাইয়া, সামনে গিয়া দেখি তুমি ময়দা সুন্দরী, আমি পিছন।
হাই, হ্যালো, প্লিজ আপু এদিকে একটু তাকান, আপনার সাথে 2 মিনিট কথা বলা যাবে?
এই, আপনি আমাকে ডাকলেন কেন?
এই আপু, আপনার নাম কি?
বলবো না।
এই যে আপু, আপনার বাসা কোথায়?
দরকার কি?
আপনি যদি আমাকে ডিস্টার্ব করেন তাহলে কিন্তু আমার বাবাকে বলে দেবো।
প্রথম দেখায় খাইলাম ক্রাশ, এখন তোমার সাথে প্রেম করতে চেয়ে খাইলাম বাস।
আচ্ছা, আপনার চেহারা কি কখনো আয়নায় দেখেছেন? আপনার গেটআপ শেপই তো ভালো না।
গেট আপ সেট আপ দেখে ফকির ভাবতে পারো, আমার তো সামর্থ্য আছে না তোমার মতো মেয়ে কিনে ফেলতে পারবো।
তাহলে আমাকে বাদে অন্য কারোর সাথে প্রেম করেন।
অন্য কাউকে না, তোমার মতন চেহারা হলেও হবে না, তোমার মতন সুন্দর হলেও হবে না, আমার শুধু তোমাকেই চাই।
আচ্ছা, আপনি তো অনেক ফালতু।
আরে এটা তো আমার ডাক নাম,
হোয়াট?
সব মেয়ে আমার ফালতু নামেই ডাকে। তুমি আমাকে যাই বলতে আমি তাই শুনবো।
সত্যি তাই করবে তো?
হ্যাঁ,
তাহলে কারেন্টের ওই তার ধরে ঝুলে থাকতে হবে, তাহলে আমি আপনাকে ভালোবাসবো।
আমি পড়েছি তোমার প্রেমে, তুমি বললে তোমাকে ভালোবাসতে হলে ঝুলতে হবে কারেন্টের তারে।
তাহলে চলো আমরা বিয়ে করে ফেলে।
আচ্ছা চলো।
কিন্তু আমার একটা শর্ত আছে, আমার তিনটা বাচ্চা আছে।
কি সত্য?
এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই বন্ধু।